নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজ আমি নয়নতারা গাছ নিয়ে কথা বলবো। আজকের ভিডিওতে নয়নতারা গাছে কি ফার্টিলাইজার দেবেন, কি করে ঝাঁকড়া বা ঝোপালো করবেন এবং এই গাছ করতে কি সমস্যার সম্মুখীন হতে হয় এবং তার প্রতিকার কীভাবে করবেন সেটা আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন বাগানই খুবই কম আছে যার বাড়িতে একটা নয়নতারা গাছ নেই, সেটা দেশি ভ্যারাইটি হতে পারে বা হাইব্রিড ভ্যারাইটির নয়নতারা গাছ হতে পারে। একটা অতি সহজ গাছ, যে গাছের খুব বেশি পরিচর্যা লাগে না এবং এক টানা আমাদের প্রচুর ফুল দিয়ে যেতে পারে। সব থেকে প্রথমে যদি এই গাছকে ঝাঁকড়া বা ঝোপালো করার ব্যাপারে আসি, নয়নতারা গাছের ডালের ডগাগুলোকে আমাদের পিঞ্চ করে দিতে হবে বা কেটে দিতে হবে। এইভাবে যতগুলো ডাল থাকবে প্রতিটা ডালের ডগাটাকে আমরা পিঞ্চ করে দেব বা কেটে দেব। একবার পিঞ্চিং করতেই সেখান থেকে দুটো বা তিনটে নতুন ডাল বের হবে এবং গাছ ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে। একদম প্রথম থেকেই এই কাজ আমরা শুরু করে দেব। গাছ বসানোর পর থেকেই পিঞ্চিং করা চালু করে দেব। তিন থেকে চারবার পিঞ্চিং করলেই গাছ ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে। যখন এই গাছ পুরো টব ভর্তি হয়ে যাবে তখন আমরা পিঞ্চিং করা বন্ধ করে দেব এবং গাছ থেকে ফুল নেওয়া চালু করব। তো এই পদ্ধতি ফলো করে অতি সহজেই নয়নতারা গাছকে ঝাঁকড়া বা ঝোপালো করে প্রচুর ফুল পেতে পারি। এরপর চলে আসবো এই গাছের টবে কী ফার্টিলাইজার বা সার দেব। আমি নয়নতারা গাছে এই দুখানা ফার্টিলাইজারের মধ্যে যে কোনো একটা ফার্টিলাইজার দিয়ে থাকি। একদম প্রথম ফার্টিলাইজার হচ্ছে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট, যার মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাস আছে। টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজার দিতে হয়। ছয় ইঞ্চির টবে ছখানা ডিএপির দানা দেবো, আট ইঞ্চির টবে আটটা, দশ ইঞ্চির টবে দশখানা। এইভাবে টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজার গাছের টবে দেব এবং এই ফার্টিলাইজার একদম গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দিতে হবে। প্রত্যেক মাসে একবার করে এই ডিএপি ফার্টিলাইজার নয়নতারা গাছের টবে দিতে পারি। তারপর ভালো করে জল দিয়ে দিতে হবে। এই ডিএপি সারের বদলে আমরা সরিষার খোল বা মাস্টার্ড কেক ফার্টিলাইজার দিতে পারি। এর জন্যে নয়নতারা গাছ যে টবে আছে সেই টবের ওপরকার মাটিটাকে আমরা ভালো করে খুশে নেব।
এরপর টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজার গাছের টবে দেব। আমার এই গাছটা আট ইঞ্চির টবে আছে, তো এখানে আমি দু চামচ এই সরিষার খোল বা মাস্টার্ড কেক ফার্টিলাইজার দিয়ে দেব। এরপর এই ফার্টিলাইজারের ওপর মাটি চাপা দিয়ে দেব, যাতে এই ফার্টিলাইজার মাটির তলায় চলে যায় এবং গাছ নিজের দরকারি পুষ্টিমূল্য এখান থেকে পেতে পারে। এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। এই সরিষার খোল প্রত্যেক মাসে একবার বা দেড় মাস অন্তর একবার করে নয়নতারা গাছের টবে দেওয়া যেতে পারে। তো নয়নতারা গাছের ফার্টিলাইজার হিসেবে আমরা প্রত্যেক মাসে একবার করে ডিএপি ফার্টিলাইজার দিতে পারি, নয়তো এই ডিএপি সারের বদলে প্রত্যেক মাসে নয়তো দেড় মাস অন্তর একবার করে সরিষার খোল দিতে পারি। এর বাইরে আর অন্য কোনো ফার্টিলাইজার দেওয়ার দরকার নেই, এর মধ্যে যে কোনো একটা ফার্টিলাইজার দিলেই হবে। ফার্টিলাইজারের পর চলে আসবো এই গাছ করতে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়। একদম প্রথমে যদি পোকামাকড়ের আক্রমণের ব্যাপারে আসি, এই গাছে কালো কালো জাব পোকার আক্রমণ হয়, অনেক ক্ষেত্রে সাদা পোকার আক্রমণ হয় এবং মিলিবাগের আক্রমণ হতে পারে। প্রিকশন হিসেবে প্রত্যেক মাসে একবার করে নিম তেল বা নিম অয়েল গাছে স্প্রে করতে পারি। এক লিটার জলে দেড় এমএল বা তিরিশ ফোঁটা নিম তেল নিয়ে ভালো করে মিশিয়ে গাছে প্রত্যেক মাসে স্প্রে করে দেব, তাহলে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। আর যদি পোকামাকড়ের আক্রমণ হয় সেই ক্ষেত্রে যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড নিয়ে এসে এই গাছে স্প্রে করে দেব। পোকামাকড়ের আক্রমণ ছাড়া এই গাছে দরকারের থেকে বেশি জল দিয়ে ফেললে বা মাটিতে জল জমা হলে এই গাছের শিকড় পচে গিয়ে এই গাছ মারা যায়। এই জিনিসটা হাইব্রিড নয়নতারা গাছে সবথেকে বেশি দেখা যায়। তো এই গাছের ক্ষেত্রে জল দেবার ব্যাপারটা বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, কোনো মতেই দরকারের থেকে বেশি জল দেওয়া যাবে না। মাটি সঠিকভাবে প্রস্তুত করতে হবে যাতে মাটিতে কোনো জল জমা না হয় এবং বর্ষাকালে অত্যাধিক পরিমাণে বৃষ্টি হলে অবশ্যই গাছকে এমন জায়গায় রাখতে হবে যাতে মাটিতে বা টবে জল জমা না হয়। এই জল দেবার ব্যাপারটা আমাদের বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, তাহলে গাছ ভালো থাকবে। তাছাড়া হাইব্রিড নয়নতারা গাছগুলো অত্যাধিক পরিমাণে রোদ্দুরের তেজ সহ্য করতে পারে না, স্পেশালি গরমকালে। গরমকালে যখন টেম্পারেচার চল্লিশ ডিগ্রি বা তার আশেপাশে চলে আসে, ওই সময় হাইব্রিড নয়নতারা গাছগুলোকে এমন জায়গায় রাখবো যেখানে এই গাছগুলো দুপুরের চড়া রোদ্দুর পাবে না। গ্রীষ্মকালে এই গাছগুলোকে সেমি শেড মতো জায়গায় রাখলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায় বা গাছগুলো ভালো থাকে। তো এতক্ষণ আমি নয়নতারা গাছের কিছু প্রধান সমস্যা ও তার সমাধান নিয়ে কথা বললাম, একই সাথে এই গাছকে ঝাঁকড়া বা ঝোপালো করার টেকনিক দেখালাম এবং কী ফার্টিলাইজার বা সার দেবেন সেটাও বলে দিলাম। তো এই ছিল নয়নতারা গাছের পরিচর্যা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।